আসসালামু আলাইকুম। আজকে আপনারা জেনে খুশি হবেন, আলহামদুলিল্লাহ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল তাদের নুডলস সেমাই ফ্যাক্টরির উৎপাদন প্রক্রিয়া শুরু করেছে। আজকে আমরা এসেছি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নিজস্ব ফ্যাক্টরি শরীফ ফুড প্রোডাক্টসে, এবং সেখানে আপনাদের আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে নুডলস কি প্রক্রিয়ায় তৈরি হচ্ছে, তার A to Z noodles কীভাবে তৈরি করবেন, কি কি মেশিনারিজ নুডলস তৈরিতে লাগছে। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আমাদের দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে Labib Sharif stick noodles, chicken stick noodles, আরেকটা হচ্ছে মাম্মি চিকেন স্টিক নুডলস। তো নুডলসগুলো কীভাবে তৈরি হচ্ছে চলুন আমরা আপনাদেরকে ভিতরে গিয়ে একেবারে দেখিয়ে নিয়ে আসি যে নুডলসগুলো আমাদের কি প্রক্রিয়ায় তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের মেশিন রুম। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সহ আমাদের ফ্যাক্টরিতে অসংখ্য ময়দা এভাবে স্টক করে রাখা আছে, এবং এটা দেখতে পাচ্ছেন যে আকিজ ব্র্যান্ডের খুব উন্নত মানের ময়দা দিয়ে আমরা কিন্তু এই নুডলসগুলো তৈরি করছি। এবং এইটা আপনাদের প্রথমেই এই ময়দাগুলো যাবতীয় কাঁচামাল মিক্স করে কিন্তু নুডলসের যাবতীয় কাঁচামাল মিক্স করে কিন্তু মিক্স হচ্ছে এই মেশিনের মধ্যে। প্রায় 50 কেজি 80 কেজি করে ময়দা কিন্তু এটাতে এই মেশিনে মিক্স করা সম্ভব। এবং আমরা দেখতে পাচ্ছি যে মিক্স হচ্ছে ময়দা। এই ময়দাটা কতক্ষণ মিক্স করতে হয়? একটা